সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন, আমার সামনে একটি আপু আসছে ছোট্ট একটা বাচ্চা নিয়ে। আসলে কেন এই অবস্থায় আসতে হয়েছে বা কি বলতে চাই, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আপু আপনার নাম কি?
আমার নাম খাদিজা।
খাদিজা আপু। এই বাচ্চাটা কার?
বাচ্চাটা আমার ভাই।
বাচ্চার বাবা কি হয়েছে?
এখন মনে করো আগে আমার বিয়া শাদী হয়েছিল ভাই, ডিভোর্স হয়ে গেছে।
হ্যাঁ,
আমার একটা মেয়ে আছে বুঝছো, সে বিয়া বিয়া শাদী করে আমার ডিভোর্স দিয়ে দিয়েছে।
বিয়েটা কিভাবে হয়েছিল আপনাদের?
এখন মনে করো আমার বাবা, আমি যখন ছোট সেখানে আমার বাবা মারা গেছে।
হ্যাঁ
আমার আম্মু মানুষের বাসায় কাম করে আমার মানুষ করছে। তো অনেক ছোটবেলাতে আমরা আর জানতাম না, ছেলে নেশা পানি খাইতো বুঝছো, অনেক অত্যাচার করতো।
হ্যাঁ,
আমি মানুষের বাসাতে কাম করে সংসার করছিলাম এক বছরে, এক দেড় বছরের লাগানো।
কতদিন সংসার করছিলেন? আপনার ঠিকানা কোথায়? গ্রামের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি নাটোর, আমি ঢাকা থাকি হেমাদপুর।
তো এখন ডিভোর্স হয়ে গেছে, বাচ্চা সহ আপনার খরচ টরচ কীভাবে চলে? মা বাবা চালায়?
না এখন আম্মাটা অসুস্থ, আমি মানুষের বাড়িতে কাম করে বাচ্চা তিনজনের সংসার মনে করো প্রতিদিন কাজে যাই বাসা বাড়িতে দুইশো আড়াইশো টাকা পাই, সেইটা দিয়ে সংসার চালাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা দিয়ে চলেন। তা আজ প্রতিবেদনে আসছেন কি আশা করে?
এখন ভাই না পেরেই আসে কেউ, মনে করো অনেক কষ্ট নিয়ে প্রতিবেদন আসে। এখন মনে করো আমার সংসারটা চলে না, মনে করো মাঝে মধ্যে খারাপ লাগলে যদি কামে টামে না যাইতে পারে ভাই, ভাতে হাঁটতে চুলা জ্বলে না আমার, বুঝছো। আর মনে করো এখন আইসে একটা মনের মানুষের জন্য, যে আমার বাচ্চা আছে জেনে যে আমরা বিয়ে শাদী করতে পারবে, সেই রকমই একজন মানুষের জন্য আইসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে
তার বউ থাকুক বাচ্চা থাকুক আমার কোনো সমস্যা নাই।
আচ্ছা, বাচ্চার কোনো দাবি টাবি করবে না তো ওই স্বামী?
না না বাচ্চা মনে করো তার মেয়ে হওয়াতে পছন্দ না বুঝছো, এই জন্যই মনে করো হওয়া ডিভোর্স হয়ে গেছে আজ তিন বছর, বাচ্চার বয়স যখন দশ বারো দিন সেখন ডিভোর্স হয়ে গেছে।
এখন কি একদম ছাড়াছাড়ি হয়ে গেছে, ডিভোর্স হয়ে গেছে? আচ্ছা আচ্ছা, তো অনেক অনেক দিনই হইলো ডিভোর্স হয়ে গেছে। তো এখন যদি কোনো ধরেন বিবাহিত পুরুষ, তারও যদি বাচ্চা কাচ্চা থাকে, সেরকম পুরুষ বিয়ে করতে চাইলে করবেন?
হ্যাঁ সেই রকম পুরুষ হলে আরো কোনো সমস্যা নাই, তার বউ থাকুক বাচ্চা থাকুক আমার কোনো সমস্যা নাই, বয়স বেশি থাকলেও সমস্যা নাই।
আচ্ছা, তো এখন এসে কষ্ট লাগে কোন বিষয়টা সবচেয়ে বেশি?
এখন সবাই তো চায় যে তার একটা সুন্দর সংসার হোক, যাতে আমার বাচ্চারা একটু ভালো করে আমি মানুষ করতে পারি, বাচ্চারা লেখাপড়া করাতে পারি।
হুম হুম,
কিন্তু এখন মনে করো আর্থিক অবস্থার কারণে বাচ্চার জীবনটাও তো মনে করো যে এখন আমি চাই যে একটা ভালো মানুষ সবকিছু জেনে আমার বাচ্চার দায়িত্ব নেয়, সেই রকমই একজন মানুষ চাই, যাতে বাচ্চার জীবনটাও সুন্দর হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লেখাপড়া করা হয়েছিল?
আমি করছিলাম অল্প কিছু করছিলাম, তোর বাবা মারা যায় তার লেখাপড়া করি নাই।
অল্প। যা বলতেছেন সত্যি বলতেছেন তো?
হ্যাঁ যা বলতেছি সবকিছু সত্য বলতাছি।
কেউ কেউ যদি এসে সরাসরি যোগাযোগ করতে চায় সঠিক তথ্য পাবে তো?
হ্যাঁ আমি হেমাদপুর থাকি, ভাড়া থাকি এখানে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমার মোবাইল নাম্বার থাকবে, যোগাযোগ করবে সঠিকভাবে।
হ্যাঁ, তা নাম্বারটা মুখস্থ আছে?
না ভাই আপনি একটু বলে দেন যে আমার।
তা নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন এক অসহায় স্বামীহারা আপুর জীবনের গল্প। দেখতে পাচ্ছেন ছোট্ট একটা বাচ্চা নিয়ে প্রতিবেদনে আসছে। কেউ যদি তার কষ্টের কথা শুনে যোগাযোগ করতে চান বা খোঁজখবর নিয়ে বিয়ে শাদী করতে চান, এই নাম্বারে যোগাযোগ করবেন। তার নাম্বারটা হচ্ছে zero one double eight two three double six eight five four. নাম্বারটা তো আপনার কাছেই থাকে।
হ্যাঁ নাম্বারটা আমার কাছে থাকে।
যাই হোক, নাম্বারটা খোলা রাখবেন আর অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আপনার মনে আশাটা পূরণ করবে। আর কিছু বলতে চান?
না আল্লাহর রহমতে দোয়া করে সবাই ভালো থাকো।
তোকে আপু, আমরাও দোয়া করি আপনার মনে আশা পূরণ হোক, বাচ্চাটাকে মানুষের মতো মানুষ করেন, আপনার জীবনটা সুন্দর হোক। আসসালামু আলাইকুম।